আমরা ঘুরতে আবার বাবান দেখো গাড়ি থেকে নামছে না, সে আমার কোলে ছিল একটু আগে, কোল থেকে নামছিল না। এই যে তার বাবার অবস্থা দেখো, তার বাবা প্যান নিয়ে চলে এসছে। আমরা যাবো এক জায়গায় ঘুরতে, দেখ অবস্থা দেখ, দেখ ওই দেখছিস, আর ঘুরতে যাওয়া হলো না, হলো না। ওই দেখো, দেখ তার বাবার অবস্থা দেখো, দেখো।
ওই নে না।
বাবু তোর বেটা আজকে আমার ফোনটা ভেঙে দিল।
মানু।
হাই। এই দেখো পিছনেও দেখো, ওরা দেখো ওই পাশে ওরা হচ্ছে সব ক্যামেরা নিয়ে এসছে। ওরা ওই রকম শ্যুট করছে, ওরা রাস্তায় বসে শ্যুট করছে, অনেক কিছু করছে।
কোথায় জুম করে দেখবো?
আমাদের কাছে তো শুধুমাত্র একটা ভাঙাচোরা ক্যামেরাই আছে, মোবাইল আছে, ক্যামেরা নেই, মোবাইল আছে। ওরা তো ক্যামেরা স্ট্যান্ড সব কিছু নিয়ে এসছে। আমরা এসেছিলাম একটু ঘুরতে আর একটু রিলস টিলস তৈরি করবো ভেবেছিলাম। এখানটা বেশ খালি জায়গা, খালি বলতে গাড়ি আছে, এটা হচ্ছে একটা প্ল্যাটফর্ম, ওই এটা হচ্ছে হেলিকপ্টার ময়দান। এই পাশে দেখো যে এখন বর্তমানে এখানটা গরু চড়ছে, ওই দিকটা দিকে হেলিকপ্টারগুলো নামে, সেই দিকটা, ওই যে ওই দিকটা দেখতে পাচ্ছ, ওই দিকটা হেলিকপ্টার নামে, হেলিকপ্টার ময়দান। আর হলদা উৎসব হতো, হলদা উৎসব হতো, চলো ওই দিকটা দেখো, হলদা উৎসব হতো ওই দিকটা, ওই পাশটা, ওই রাস্তার এই পাশটা, এই দিকটা হতো হলদা উৎসব, ওই দিকটা হতো হলদা উৎসব। মানু যাচ্ছে মিডিলে, গাড়ির মিডিলে যাচ্ছে, ওইখানটা রাস্তার মিডিলে যাচ্ছে। গাড়ি এসে ধাক্কা দিলেও কিছু করার নেই, ফটো তুলতে গেছে দুজনে। ওকে ফটো তুলতে দেবো না, আমরা ডিস্টার্ব করবো, ডিস্টার্ব ডিস্টার্ব ডিস্টার্ব। আমার ইনস্টাগ্রামে চলে যাবে, ইনস্টাগ্রামে গিয়ে চেক আউট করে নিও। ইনস্টাগ্রামের নাম হচ্ছে পূজা লাইফস্টাইল 6। আর তো জানোই পূজা লাইফ স্টোরি। এখানে তারপরে চলে যাচ্ছি লোকেশন চেঞ্জ করতে, দেখি কোথাও করা যায়, সেখানে গিয়ে আবার করবো। এখানে কি করেছি ভিডিও করে চলে যাচ্ছি। আবার এখনো আমাদের সঙ্গে রোদ্রে আছে, আমাদের সহায়তা আছে। ক্যামেরাম্যান প্লাস ড্রাইভার। এই যে দেখো কি সুন্দর সুন্দর গাছ, ওর ফুলগুলো দারুণ। এটা আমাদের টাউনশিপের এই দিকটা রোডটা। টাউনশিপে চলে এসেছি আমরা।
এখানে সে মোনার যে বউ আছে না,
হ্যাঁ হুম হুম। আমাদের এই মোটা মোটা পাইপগুলো কি আছে বলতো? হ্যাঁ কি আছে? তেল। হায় গেছে, হায় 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 হায়। দেখো ওই যে বাচ্চাগুলো ওখানে ছিল না, বাচ্চাটা পড়ে গিয়েছিল সাইকেল থেকে, ওই জন্য আমরা গাড়িটা দাঁড় করে ক্যামেরা বন্ধ করে দিয়েছিলাম, বাচ্চাটাকে তুললাম। পাটা ওই জন্য একটু লেগেছে, চিড়ে গেছে। দেখো একটা আমাদের হলদিয়ার একটা মানে বিল্ডিং দেখাতে এসেছি, জহর টাওয়ার, আর হচ্ছে তোমার 24 তলা বিল্ডিং এটাই তো। হ্যাঁ হ্যাঁ সেই এটা ঘুরে নিয়ে, হ্যাঁ ওই তো ঘুরছে, দেখ উপরে, দেখ একদম উপরে, ওই যে ঘুরছে ওটা। ওইখানটা আগের বারে গেছিলাম, ওইখানটা দিয়ে জাহাজ দেখা যাচ্ছিল। এই দেখো ওই, হ্যাঁ। আর এই যে একটা হচ্ছে গোল রাউন্ড, এটা গোল রাউন্ড করে ঘোরানো আছে।
ভিতরে দেখতে দিবে যাবে।
না থাক, যাবো না।
কোথায় ভিতরে? কেন ভিতরে ঢুকতে দেয়?
হ্যাঁ যাবে,
চলো।
ঢুকতে দিবে কি দিবে নি? এই আমরা চলে যাচ্ছি ঘুরে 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 ঘুরে, ওইদিকে চলে গেল জহর টাওয়ার দেখা যাচ্ছে এই যে। আর আমরা ঘুরে ঘুরে যাচ্ছি। এটা একটা রাউন্ড যেরকম থাকে সেরকম, ওই দিক দিয়ে গিয়ে আবার এই দিক দিয়ে চলে এলাম।
চলো ওদিকে জাহাজ যাবে।
জাহাজ দেখাতে হবে, চলো চলো জাহাজটা দেখি। জাহাজ এখানটাতে দেখা যেত, এখন দেখা যায় না তো। এই দেখো কি সুন্দর লাগছে, নতুন হচ্ছে মনে হয়, নতুন আবার না সাদা একদম ধবধবে লাগছে না। এটা সেই 24 তলা,
22
22 তলা, এর কতলা যেন নিচে দেবে গেছে, 4তলা না 5তলা দেবে গেছে তো।
ইয়ে
হ্যাঁ গো, 4তলা না 5তলা দেবে গেছে।
হ্যাঁ দেবে।
হ্যাঁ গো, তবে কিন্তু 24 তলা হলে কিন্তু জানলা দেখা ছোটো ছোটো, মানে এটা কিন্তু বেশি লং নয়, মানে সিলিংটা।
মানে ছাদটা পোর্শন অতটা ঢালাই হয়নি, ছোট ছোট, নর্মাল ঘরের থেকেও ছোট।
হ্যাঁ হ্যাঁ হুম। এই ওইদিকে জাহাজ আছে, এই দেখো গরুগুলো জাহাজের পাহারা দিচ্ছে, জাহাজের গেট।
জাহাজ
এই জাহাজ, হ্যাঁ মানে এটা বড় জাহাজ না, ছোট ছোট জাহাজ আর কি।
এই তো বড় জাহাজ।
ওইটা কি আর বড় জাহাজ, সেই জাহাজ নয়। ও বাইকটা স্ট্যান্ড করতে গেছে সেদিকে, আমরা একটু ভালোভাবে দেখবো বলে জন্য নেমে গেলাম। এই দেখো লংটা শুধু দেখো জাহাজের সেই পর্যন্ত।
এতে মানুষ যায়।
জাহাজে উঠেছিস কোনোদিনও মানা? আমিও কোনোদিনও উঠিনি। দাদাকে উঠেছে, আমি উঠিনি।
কিসে উঠলো রে?
ওই যে আগে কাজ করতো না, মাঝে মাঝে, এখনো মাঝে মাঝে কাজ পড়ে। দেখে না, ভালো করে দেখে নাও।
অনেক
তেলের জাহাজ এরকমই হয়,
এটা এটা তেলের জাহাজ, নিচের দিকে আরো ডুবে আছে তাই তো? ও, এটা তেলের জাহাজ।
এত ভারীটা তো ডুববে।
এতে সব রকম ডিজেল আছে, পেট্রোল আছে, বায়োগ্যাস,
ও
মানুষ
সিপিএফএস,
না, মানুষ ওই এগুলো আছে, ওইগুলোতে যারা কাজ করে।
যারা কাজ করে।
হ্যাঁ, যারা যারা জাহাজে কাজ করে না, ওদের তাদের প্রচুর ফ্যাসিলিটি আছে।
তারপরে ইটিপি, অনেক রকম। হ্যাঁ,
মানুষ শুধু ঘাম বেরোচ্ছে। গেলে আমারও সেই একই অবস্থা।
এইখানে ভিডিও করলে এইসব কেউ নেই, ঠিক আছে। এই বট গাছের
আমরা এইখানটায় আবার একটা রিলস তৈরি করেছি, করে তারপরে চলে যাচ্ছি। না আম নেই, তোমাকে আম দেখতে হবে, তুমি চলো। আমরা এখন ক্লান্ত হয়ে যাচ্ছি আস্তে আস্তে। গরম। স্কুটি স্টার্ট করো। দেখো আরো এক কাপল চলে এসছে।
বলো, ভিতরে ঢুকতে দেবে
হ্যাঁ, ভিতরে ঢুকতে দেবে মানে?
বাবা, এই হ্যাঁ রে,
আমি ভিডিও করে নিয়ে যাবো, দেখতে পাবি জল কতটা জল উপরে উঠে গেছে, কত উঁচুতে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই, একদম একদম। এটা হচ্ছে আমাদের টাউনশিপ।
কি খাবার নিয়ে যেতে বলবি পূজা দিকে বল।
দেখো সে সামনের দিকে তাহলে হেঁটে যেতে হবে, আমরা সে পার্কের দিকে গাড়ি রেখেছি, পার্কের দিকে এসেছি। এই যে আমার বোন ভিডিও কল করেছে, ইয়ে করেছে, ভিডিও কল নয় অডিও কলই করেছে, এমনি কথা বলছি। ও আমরা ঘুরতে ঘুরতে যাচ্ছি তো, মানে ঘুরতে এসেছি তো, সেই কারণে ও ফোন করেছে, জিজ্ঞাসা করছে তোরা এখন কোথায় আছিস, কি করছিস।
আর সেটাও ভিডিও দেখালো, সেটাও হলেও দেখালো। তুই যে ভিডিও কল করেছিস।
ক্যামেরা স্টার্ট আছে।
একদম।
ইয়া ইয়া,
আরে ও হচ্ছে কাপড় ভিডিও। হ্যাঁ, সবাই জোড়ায় জোড়ায় বসে আছে, সবার ভিডিও।
হ্যাঁ, এখানে সব জোড়ায় জোড়ায় বসে আছে দেখো সব।
হ্যাঁ।
ও হচ্ছে তার দেখ,
দেখো ব্যস্ত, কার সঙ্গে ব্যস্ত সেটা বলবো।
আমি রাস্তায় বসে ছবি তুলছি জানিস, আমাকে গাড়িতে এসে উড়াতে যাচ্ছিল,
মাঝ রাস্তায় বসে ছবি তোলা, হ্যাঁ, ওকে আর হলে উড়িয়ে যেত।
না দিল নি, যাই দেখছি গাড়ি এসে গেছে, উঠে পড়েছি।
ওইখানটায় পার্ক আছে, চলো। কত উঁচুতে জল দেখ। আমি হাই সেইখানটা বসে বসে ভিডিও করেছি। টাউনশিপের পার্কে আমরা এন্ট্রি। কি বাতাস হচ্ছে হেভি, কিন্তু বাতাসটা নোনা নোনা। এখান থেকে এখন বেরোবি দেখবি গাড়িগুলো চটচট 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 করছে। হ্যাঁ দরজাটা লাগানো, চাবি লাগানো তো যাবে কি করে? ওই তো দেখো চাবি লাগানো। তাহলে ওইখানটায় বসে বসে ভিডিওটা করলে ভালো হতো। এই জায়গাটা পা দিয়ে দে এখন।
রোজ দেখছিস?
হ্যাঁ এখন ঢেউ হচ্ছে না, জোয়ারের সময় না, ওই জন্য চাবি লাগিয়ে দিয়েছে। তাহলে আমি ওই যে থাম্বারগুলো আছে না ওইখানটা, ওই থাম্বারগুলোতে বসে বসে ভিডিও করেছি আগের বারে এসে। খেজুর হয়েছে দেখ, খেজুর গাছে। মানা খেজুর খেয়েছিস একবার এবারে? আমি সেবারে খেলাম। দেখো লজ্জাবতী গাছ, দেখো হাত দিলে কুমড়ে যাবে। ওই দেখো কুমড়ে যাচ্ছে, আবার হাত দাও, ওই দেখো কুমড়ে যাচ্ছে একা একা, ওই কুমড়ে যাচ্ছে। এত জুম হচ্ছে কেন? এইগুলো এবারে নতুন লাগিয়েছে। ভীম, চুটকি, কৃষ্ণা, ডোলু। চলো এবার বেরিয়ে যাবো। হ্যাঁ ফটো তুলবে তাহলে? হ্যাঁ হ্যাঁ, নন্দা বৌদি, নন্দা বৌদি।
না না, নরেন্দ্র মোদী বলছি না না, চলো বেরিয়ে পড়লো। এই সোজা রাস্তা ধরে আমরা চলে যাবো এবারে বাড়ি, গো টু হোম। কি সুন্দর লাগে, এরকম বোনের পোষার ইচ্ছা আছে। এই কুত্তার অবস্থা দেখ। দেখো পকোড়া আনতে পাঠিয়েছিলাম, কতক্ষণ পরে এলো, মনে হয় তৈরি করে তারপরে এসেছে। তুমি তৈরি করতে গিয়েছিলে? স্টার্টিং হয়ে গেছে। রাক্ষসী কোথাকার।
তুই তো খাবি নি, তুইও রাগ করছিস।
আনার সঙ্গে সঙ্গে বললো নি পূজা দিয়ে একটা খাবি, তার আগেই খেতে শুরু করে দিয়েছে।
আগে নিজের পেটে চালান করতে
আমি নাহলে রাক্ষস নাম্বার 2, রাক্ষসী নাম্বার 2 হবো আমি, তুই হচ্ছে রাক্ষস নাম্বার 1। ঘরে আছে রাক্ষসী নাম্বার 3।
না বন্ধ করবো।
সন্ধে হয়ে গেছে, আমরা বাড়ি ফিরছি। দেখো এবার ভিডিওটা এখানেই শেষ করছি। তারপর যাওয়ার পথে আমরা ফুচকা খাবো, ওটা দেখাচ্ছি না, ঠিক আছে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট একদম অবশ্যই চাই, আর পেজে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব।